Good evening বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। আমরা চলে এসেছি, দেখে নাও একটা হাইওয়ের ওপরে আমরা দাঁড়িয়ে আছি রোডের সামনে। এখন একে একে সবাই আসছে, কিছু ফেসবুক পরিবারের সদস্য, কিছু ইউটিউব পরিবারের সদস্য, সবাই মিলে একটা জায়গায় জড়ো হয়ে আমরা একটু চা পার্টি করব, যেটা হচ্ছে সঙ্গে চা আর পকোড়া থাকবে। তো চলে এসছে অলরেডি সবাই, আর তোমাদের দাদাভাই তো দাঁড়িয়ে আছে। দেখো চা চলে এসছে আমাদের, গরম গরম চা। ভাঁড়ে চা খেতে কি মজা না লাগে বলো, জিভে একটু ছ্যাঁকা লাগবে, দারুণ লাগে। তো আমাদের মল্লিকা সোনা চা ঢেলে সবাইকে সার্ভ করছে, আর যিনি চা নিয়ে এসছেন রেডি করে হোটেল থেকে, উনি পাশে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কীর্তি দেখছেন যে আমরা কি করছি এগুলো। হ্যাঁ, আমরা সব মেয়েরা মিলে কি করছি। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। এরপরে আমরা পকোড়া অর্ডার দিয়ে দিয়েছি, চা খাওয়ার পর আমরা খাবো পকোড়া। তো জমজমাট আড্ডা যাকে বলে আজকে। তো এই যে চলে এসছে আমাদের চিকেন পকোড়া, এখানে আছে স্যালাড, সস, 3 রকমের সস, পকোড়া সব চলে এসছে। এই যে সব একে একে বসা হচ্ছে। এবার এখানে হবে আমাদের ভিডিও, নাচ গান। আমরা বক্স নিয়ে এসেছি সঙ্গে করে। বাড়ি ফিরতে ফিরতে আমাদের নিশ্চয়ই রাত্রি 11টা বাজবে। তো যাই হোক, শেষ পর্যন্ত হয়তো শেয়ার করতে পারবো না, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো। মল্লিকা কিন্তু ফটো তুলতে খুব ব্যস্ত। আমি এবার বিরক্ত হয়ে একটু চেয়ারে বসে গেলাম। আর দূর বাবা, তোরা খালি ফটোই তুলে যাচ্ছিস। এই যে চিকেন পকোড়া, কে কে খাবে বলো, চলে এসো সবাই, একদম গরম গরম ধোঁয়া ওঠা চিকেন পকোড়া, সবাই চলে এসো, চলো একসাথে। অনেক কাউকে মিস করছি, কাউকে পাচ্ছি না, তো কয়েকজন মিলেই চলে এলাম একটা ছোট্ট গেট টুগেদার পার্টি।
আড্ডা বসেছে আমাদের, বুঝতেই পারছো? সবাই কিন্তু ফেসবুক ফ্রেন্ড।
তো বেশ মজাই লাগছে, আনন্দই লাগছে। হাইওয়ে ধারে ঠান্ডা হাওয়া, হালকা শীত শীত ভাব, খুব মজা লাগছে।
এই তাকাও এদিকে, একটু গরম করছো কেন?
তো দেখো আমরা এখন ফটো তুলতে ব্যস্ত, ভিডিও বানাতে ব্যস্ত, আর পকোড়া খেতে ব্যস্ত, গরম গরম ধোঁয়া ওটা।
সুন্দর করে। হ্যাঁ দাঁড়া, আমি চিকেন পকোড়াটা দেখাবো।
তো সবাইকে ডাকছে। দেখো এই হচ্ছে আমাদের মল্লিকা, ফটো তুলে তুলে মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
এ চিকেন পকোড়া গুলো কাঁচা কাঁচা লাগছে কেন?
সবাই একটু সাজগোজ মানেই তো একটু ভালো স্টাইল মেরে ফটো তোলা।
লাল লাল করে ভাজেনি কেন?
তো চলো দেখো ভিডিওটা পুরো দেখতে থাকো।
গরম গরম পকোড়া, চিকেন পকোড়া, কে কে খাবে চলে এসো।
দেখো গরম ধোঁয়া উঠছে, একদম গরম গরম পকোড়া। আর আমার কর্তাবাবু তো ভিডিও করতে ব্যস্ত, আমরা কখন কি মোমেন্ট নিচ্ছি সেই মোমেন্টগুলো সব উনি ক্যাপচার করছেন।
কত সুন্দর আমাদের আড্ডা, দেখে নাও। এরই নাম হচ্ছে ফেসবুক। ফেসবুক জিন্দাবাদ। মেয়েটাকে স্যালুট, ফেসবুককে স্যালুট, love you all friend.
আর এদিকে Krishna, ও তো বসে বসে ফটো তুলতেই ব্যস্ত।
কাশি বেরিয়ে যাচ্ছে, দেখে নাও কতজন আছি, দেখে নাও।
দেখে নাও তোমরা কি করছো, হ্যাঁ চুল ঠিক করছে, হ্যাঁ মুখ ঠিক করছে। আর এদিকে মল্লিকাকে দেখো মুখে ভরে নিল পকোড়া। আর কথা বেরোবে না। ওকে ডাকছি আমি, আয় কথা বল, কিন্তু কথা বলছে না।
কিছু বল, কিছু বল।
আমার মেয়ে তো লাজুকে, আমার পুচকু সোনামা বসে আছে, এদিকে টুকু গুপ্তা বসে আছে, তোমরা অনেকেই চেনো ওকে।
এটা দেখো
সবাই এখানে যারা আছে প্রত্যেকেই ইউটিউব ফেসবুক সব করে। মুখে ভরে নিয়েছে, এখন বলছে সরাও সরাও ফোনটা সরাও। চলো আমাদের খাওয়া দাওয়া তো মোটামুটি হয়েই গেল।
কি মজা লাগছে, সত্যি বলছি। কে কে খাবে?
এরপর আমরা যে যার বাড়ির দিকে রওনা দেবো, সবাই একে একে চলে যাবে, আমরা একটু পরে বেরিয়ে যাবো।
নেক্সট প্ল্যানিং আমাদের আছে, কে কে আসবে অবশ্যই আমাকে জানিয়ে দিও মেসেঞ্জারে।
দেখো দেখছো ভয়েসটা মিউট করে দিয়েছি কেন, পাশে গান টান বাজছিলো তো সাউন্ডটা এবার তাতে প্রবলেম হতে পারে, তার জন্য ভয়েসটা।
যাদের কাছে ফোন নাম্বার আছে তারা তো অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট প্রোগ্রাম তোমাদের
চলো এবার বাড়ির দিকে আমরা রওনা দিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বাইপাসে এখন আমাদের গাড়ি ছুটছে, গাড়ি চালাচ্ছে আমাদের মল্লিকা। মল্লিকা গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি, আর আমার কর্তাবাবু আমার মেয়েকে নিয়ে যাচ্ছে। আর বাকি যারা এসেছিলো তারা সব নিজেদের নিজেদের বাড়ি পৌঁছে গেছে এতক্ষণে। আমরা একটু দেরি করেই বেরিয়েছি। তো চলো দেখতে থাকো আমাদের বর্ধমানের একদম হাই রোড, মানে বাইপাস যাকে বলে, গাড়ি ছুটছে আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। দেখেছো কত আনন্দ করছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার চাই। তো আগামী দিন চাইছি আরও একটু বড় করে করতে। তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো, বর্ধমানে যদি কারো বাড়ি থাকে, অবশ্যই আমার মেসেঞ্জারে যোগাযোগ করো, মিতালি পাল, ঠিক আছে, যোগাযোগ করো। ওখানে আমার ফেসবুকে তোমরা যদি যোগাযোগ করতে পারো তাহলে মেসেঞ্জারে আমাকে পেয়ে যাবে। তো আগামী দিন চাইছি আর একটু বড় করে পার্টিটা করতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।